হ্যালো গাইস, আবার আজকে চলে আসলাম জাল নিয়ে। দেখি কোথায় জাল লাগা যায়। এটা কিরে, ষাটি মাছ, ট্যাংরা। বাচ্চাগুলো এখানে কি করছে চলুন দেখে আসি। কিরে, কি আছে এখানে? এটা কি ব্রাহ্মণ কা রে? কি নাম?
নন্দ।
প্রলয়।
ওং ভূত সর্বতা ওং চামুন্ডায় নমঃ।
তোর কি নাম রে? ভালো করে গো বেটা, ঠিক করে গো।
নন্দ নন্দ।
ইয়ার কি নাম জানা?
সূর্য।
সূর্য।
ওই
কেউ চিনতে পারছেন নাকি? এগুলাকে আমাদের ভাষায় বলে বাঙ্গি। আপনাদের ভাষায় কি বলে? এই যে ফুল, এখনো ফল ধরে নাই।
আপনাদের এলাকায় কি বলে এই গাছগুলোকে একটু কমেন্টে জানাবেন। এই যে একটা এখানে, এই যে এইটাকে বলে বাঙ্গি। এই যে একটা ওখানে পাটা কাটা ব্যস্ত। এই রে, এই যে পঙ্কজ মোবাইলে ব্যস্ত।